অমল, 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 কোথায় তুই? অমল কোথায়? রাত্রির নয়ন জলে ভেজা আকাশে হঠাৎ আজ কি সুন্দর রোদ্দুর উঠেছে। রোদ্রে ভেসে যায় সমগ্র পৃথিবী। ওরে অমল, দেখে যা।
অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, এই পংক্তিটি প্রত্যেক সাহিত্যিকই জানে। রবীন্দ্র কবিতা ব্যতিরেকে এমন সর্বজন পরিচিত কবিতার লাইন বাংলায় কমই আছে। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল ও উলঙ্গ রাজার রাজা তোর কাপড় কোথায় বাঙালির কাছে রীতিমতো প্রবাদে পরিণত হয়েছিল।
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছুই হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্রুর, যা আমার জামরুলের পাতায়, যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে।
আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলেও তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া।
অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সেই অমলকান্তি রোদ্দুরের ভাবতে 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 সে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 সে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
বাংলা কবিতার সুদীর্ঘ ইতিহাস পর্যালোচনা করে গুরুত্বপূর্ণ কবিদের নাম যদি একত্রিত করা যায়, তবে সেই তালিকায় অবশ্যই ঠাঁই পাবেন আধুনিক বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কবি মৃণেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতা ছাড়াও প্রবন্ধ, উপন্যাস ও ছড়া লেখায় তার হাত ছিল সাবলীল। দীর্ঘদিন ধরে পত্রিকা সম্পাদনার কাজও করেছেন।
কবি ছিলেন ছড়াকার, সাংবাদিক, শিশু সাহিত্যিক ও বানান বিশেষজ্ঞ। ছোটবেলা থেকে।